আমাদের প্রাক্তন শিক্ষক নিরঞ্জন মুখার্জি মহাশয়কে উত্তরীয় পরিয়ে আমাদের পর্ব শুরু হচ্ছে।
পথে এবার নামো সাথী, পথে হবে হচ্ছে না। অনেক তো দিন গেল বৃথায় সংসারে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। অনেক তো দিন গেল বৃথায় সংসারে।
যাবার পথে ট্রেন ছুটেছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম। হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে, এক এক রকম নাচে। ও মা, দেখো নৃত্য নাট্য। যেই বলেছে আমি, মা বকে দেয়, বড্ড তোমার বেড়েছে ফাজলামি। চিড়িয়াখানার নাম জানো তো? আমার সে জমেশ্বর আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর। কদিন পরে চুল খসানো দেওয়াল জুড়ে একই ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি।
বইয়ের বেশি তোমাকে হতেই হবে একদম প্রথম, তার বদলে মাত্র পঁচাশি। পাঁচটা নম্বর কম কেন? কেন কম? এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি। এই জন্য তোমার মা কাক ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোট্টবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে, তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে।
সে এক রাজার ঘরে রাত দুপুরে ডাকাত এলো তেড়ে।
गुरुर्देवो महेश्वरा, गुरु साक्षात् परब्रह्मा, तस्मै श्री गुरवे नमः। तस्मै श्री गुरवे नमः।
तस्मै श्री गुरवे नमः।
নিরঞ্জন মুখার্জি, আমার শিক্ষক সুখেন্দু কুমার রায় এবং এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক বিরিঞ্চি কুমার হল। আজকের এই অনুষ্ঠানে আছেন আমাদেরই শিক্ষক, শিক্ষাকর্মী এবং সবশেষে তোমরা আছো, যাদের ছাড়া এই বিদ্যালয়টা অসম্পূর্ণ।
ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শিখাই তাহার সমান, হই যেন ভাই মৌন মহান। তারপর খোলা মাঠের উপদেশে দিল খোলা হই ভাই তাইরে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মেদুর মধুর কথা বলতে। ইঙ্গিতে তার শিখাই সাগর, অন্তর হোক রত্ন আকর। নদীর কাছে পেলাম শিক্ষা পেলাম আপন বেগে।
তার উপর পড়ে আছে আমার কঙ্কালটা। নিশাচর পাখিগুলি কি যেন জানান দেয়। রোজই ভাবি তুই আসবি, কিন্তু ভাবনাটাই সার। এখন মস্ত ফ্ল্যাটে সন্তান সহ।
আজ নমস্কারে অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে। আচার্য গুরু শ্রদ্ধা জানাই আজ নমস্কারে। বর্ণমালাকে চিনেছি বুঝেছি তোমার যত্নে স্নেহে। তুমি শিক্ষক শক্তি দিয়েছ এই মনে এই দেহে।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন একটা ইন্দুরে খোল কাটে, হে খাটে রে বতরে পিরিতির ফুল ফুটে, বতরে পিরিতির ফুল ফুটে, হে ফুটে রে বতরে পিরিতির ফুল ফুটে। আ।